তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এটা আমার হচ্ছে মেজো মামা। তো মামা কেমন লাগছে ভাগনার বিয়ে? সাম
ও দারুণ দারুণ দারুণ।
তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি চলে এসেছি হিলিতে, হিলিতে আমার দাদুর বাড়িতে, কারণ আমার দাদার বিয়ে, আর আমার দাদার বিয়ের প্রথম আইবুড়ো ভাত খাওয়া শুরু হচ্ছে আমার দাদুর বাড়ি থেকেই। তো চলো সাথে থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো কেমন মজা করলাম।
এই যে দেখতে পাচ্ছ আমার দাদুর বাড়ি ভীষণই সুন্দর, প্রকৃতির মাঝে চারপাশ দিয়ে বাড়ি আর বাড়ির মাঝখানে উঠান। চারপাশটা তোমাদের একটু আমি হালকা করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। ভীষণই সুন্দর আগেকার দিনের বাড়ি, জাস্ট অসাধারণ কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আর চলো এরই মধ্যে কিন্তু আমাদের অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর দেখো কত রকমের খাবার এখানে সাজানো রয়েছে, আইবুড়ো ভাত, থুবড়া যেটাকে বলে, সো সেই জন্যে প্রচুর খাবার কিন্তু এখানে কিন্তু সাজানো রয়েছে। আর এই যে দেখো আমার দাদা কিন্তু বসে রয়েছে। আর দেখো এখন আইবুড়ো ভাত হবে, তো তোমরা সাথে থাকো।
আজকে কি অনুষ্ঠান হচ্ছে এখানে?
বড় নাতির থুবড়া খাওয়ানো হচ্ছে,
তো এই যে বড় নাতির বিয়ে হচ্ছে, কেমন খুশি লাগছে?
খুব খুশি লাগছে। চব্বিশে জানুয়ারি ভালো তো লাগছে।
ভালো লাগছে? ভালো লাগছে? আচ্ছা,
হ্যাঁ।
আচ্ছা বলছো বড় শঙ্খ নেওয়া গেলে হয়। কি দিছে? মাথা দিছে নাকি? নাকি মাথা দেওয়া লাগে, মাছের মাথা দেওয়া লাগে।
তো ভীষণ সুন্দর ফুলের গাছ কিন্তু রয়েছে আমার দাদুর বাড়িতে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ভীষণই সুন্দর। তো চলো তোমাদের আরো চারিপাশটা আমি ঘুরে দেখাই।
জল আসছে নাকি?
তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ দাদু বসে আছে এখানে। দাদু কেমন আছো?
ভালো, খুব ভালো রে।
বড় নাতির বিয়ে কেমন আনন্দ,
বিশাল আনন্দ করবো, আনন্দ যাকে বলে, খুব ভালো লাগছে।
কেমন লাগছে? এটা হচ্ছে আমাদের সোনাইদা।
হুম,
তো সোনাইদা কেমন আনন্দ, বড় নাতির বিয়ে কেমন লাগছে?
খুব আনন্দ, খুব ভালো লাগছে, খুব আনন্দ।
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে সোনাইদার সাথে পরিচয় করিয়ে দিলাম। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এটা আমার হচ্ছে মেজো মামা। তো মামা কেমন লাগছে ভাগনার বিয়ে? সাম
ও দারুণ দারুণ দারুণ। আপনার বিয়া চব্বিশে জানুয়ারি শুক্রবার, balurghat টু balurghat, হেভি একদম। বরযাত্রী যাবো, খাবো দাবো,
সেই আনন্দ না?
বরকর্তা হয়ে সাজে যাবো।